প্রিয় দর্শক, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট, আর আমরা কোন ওষুধটি কী কারণে খাই এটি জেনে রাখা উচিত। তাই যদি হয় আর এই ওষুধটি যদি ডাক্তার আপনাকে খেতে বলে থাকেন তাহলে এড়িয়ে যাবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই নতুন কিছু জানতে পারবেন। আর আপনি যদি এখনও আমার এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, ঔষধ সম্পর্কে তথ্য জানতে এখনই সদস্যতা নিয়ে নিন। আসুন আমরা এই ওষুধটির সম্পর্কে জানার চেষ্টা করি, যেমন ওষুধটির নাম, দাম, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো, প্রস্তুতকারক কোন কোম্পানি। এই ওষুধটির নাম Bizoran tablet, amlodipine 5 milligram plus olmesartan 40 milligram. এই দুটো ওষুধের সমন্বয়ে তৈরি করা হয়েছে। প্রস্তুতকারক বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। বর্তমান মূল্য প্রতি পিস 20 টাকা। এছাড়াও পাওয়া যায় amlodipine 5 milligram plus olmesartan 20 milligram, মূল্য 12 টাকা। অ্যামলোডিপিন 10 মিলিগ্রাম প্লাস অলমেসার্টান 20 মিলিগ্রাম, মূল্য 15 টাকা। অ্যামলোডিপিন 10 মিলিগ্রাম প্লাস অলমেসার্টান 40 মিলিগ্রাম, মূল্য 22 টাকা। এটি বর্তমান মূল্য, ভবিষ্যতে এই মূল্য পরিবর্তন হতে পারে। এটি একটি উচ্চ রক্তচাপের চিকিৎসার ঔষধ। এই ওষুধটি সকল ধরনের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সেবন করতে হয়। এই ওষুধটি যাদের উচ্চ রক্তচাপের জন্য একাধিক ঔষধ প্রয়োজন তাদের জন্য এই কম্বিনেশনটি বিশেষভাবে নির্দেশিত। যে কোনো সময় আমরা ভুল খাবার খাওয়া এবং খাওয়ার অনিয়মের কারণে উচ্চ রক্তচাপের মতো সমস্যায় পড়ে যেতে পারি। তখন আমরা ডাক্তারের পরামর্শে বিভিন্ন ধরনের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ঔষধ খেয়ে থাকি। এই ওষুধটিও একটি ভালো ঔষধ যা ডাক্তাররা আমাদের জন্য প্রেসক্রিপশন করেন এবং খেতেও বলেন। মাত্রা ও সেবনবিধি। এই ওষুধটির মাত্রা ডাক্তাররা পরীক্ষা ও পর্যবেক্ষণ করার পরই নির্ধারণ করে থাকেন। সবার জন্য সমান সেবনবিধি দেওয়া হয় না। পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ওভারডোজ করা যাবে না। গর্ভ অবস্থায় সেবন করা যাবে না। 12 বছরের কম বয়সী শিশুদের জন্য এই ওষুধটি সুপারিশ করা হয় না এবং নিরাপদ নয়। যদিও সঠিক খাদ্য খাবার নিয়মিত এবং পরিমাণ মতো গ্রহণ করলে উচ্চ রক্তচাপের মতো কঠিন সমস্যাও নির্মূল করা সম্ভব। ঔষধটি ফার্মেসি থেকে ক্রয় করুন। অন্ধকার স্থানে রাখুন, ঠান্ডা স্থানে রাখুন, শিশুদের নাগালে বাইরে রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখার প্রতি মনোযোগী হন। আশা করি আপনার জীবন সুস্থ ও শান্তিতে ভরে থাকুক।